আজ শেয়ার করব তালের চুষি পিঠে। ঘরে থাকা দুই একটা উপকরণ দিয়েই কিন্তু এই রেসিপিটা চটজলদি তৈরি হয়ে যায়। এটা কিন্তু আপনারা জন্মাষ্টমীতে গোপালের ভোগ হিসাবে নিবেদন করতে পারেন। খেতে এতটাই টেস্টি যেটা নাকি একবার খাওয়ার পরে কিন্তু বাড়িতে তাল আসলে এই চুষি পিঠেই তৈরি করবেন। নমস্কার বন্ধুরা, Sosur Boumar Rannaghar& Blog চ্যানেলে সকলকে স্বাগত। তাহলে রেসিপিটি কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। প্রথমেই এইখানে নিয়েছি একটা পাকা তাল। তালটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এরপরে তালের ওপরে যে একটা শক্ত খোলা থাকে সেটাকে আস্তে করে খুলে নেব। তালের ওপরে যে বাটির মতন শক্ত অংশটা থাকে সেটা তো খুলে নেওয়া হয়ে গেছে। এরপরে গায়ের থেকে খোসাগুলোকে উল্টো দিকে ভাবে ছাড়িয়ে নিতে হবে। উল্টোভাবে ছাড়ালে পরে তাড়াতাড়ি গায়ের থেকে খোসাগুলো খুলে আসে। আর তাল যদি বেশ একটু ভালো নরম হয় তাহলে কিন্তু খোসাগুলো গায়ের থেকে ছুলতে একদমই বেশি সময় লাগে না। তালের গায়ের থেকে খোসা ছাড়িয়ে নিয়ে তারপরে তিনটে আটি বের হয়েছে। এবার এর মধ্যে সামান্য একটু জল দিয়ে তালের আটিগুলোকে বেশ একটু হাত দিয়ে চটকে নরম করে নেব। একটা তালের আটি নিয়ে ফুটো ঝাঁঝির ওপরে রেখে নিচে একটা পাত্র রেখে তারপরে আস্তে করে আটিটাকে ঘষে নিলেই কিন্তু সুন্দরভাবে তালের আটির থেকে কাত বেরিয়ে যাবে। আর এই ঝাঁঝরির মধ্যে যদি কাতটা বার করা হয় তাহলে কিন্তু নিচে কোনো রকম আঁশ পড়ে না, একদম আঁশ ছাড়া সুন্দরভাবে কিন্তু কাতটা পাওয়া যায়। দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর কাত বেরিয়েছে। এইভাবেই আটিগুলোর থেকে কাতটা বার করে নিয়ে ফিরে আসছি। আটিগুলো থেকে সম্পূর্ণ কাত বেরিয়ে এসছে, অনেকটা পরিমাণ কিন্তু কাত বেরিয়েছে। এইখানে নিয়েছি হাফ কাপ সুজি। এবার গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে তারপরে সুজিটাকে গ্যাসের ফ্লেম লোতে রেখে হালকা করে ভেজে নেব। সুজির থেকে হালকা একটা লালচে কালার চলে এসছে। সুজিটাকে এইবার নামিয়ে নেব। আর ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দেব যে গুলে রেখেছিলাম তাল, সেই তাল। এইখানে আমি 3 চামচ তাল ব্যবহার করেছি। আর যেহেতু চুষি হবে সেই কারণে কিন্তু অল্প কাই করলেই অনেকগুলো চুষি হয়ে যাবে। ভালো করে গ্যাসের ফ্লেম লোতে রেখে তালটাকে প্রথমে জাল দিয়ে নেব। আর 1.5 থেকে 2 মিনিট তাল জাল দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিয়েছি একদম অল্প পরিমাণ চিনি। এখানে আমি 2 চামচ চিনি ব্যবহার করেছি। চিনিটা দেওয়ার পর কিন্তু তালের কাতটা বেশ একটু পাতলা হয়ে যাবে। এটাকে বেশ ঘন করে একটু জাল দিয়ে নেব।
তাল ভালো করে জাল দিয়ে নেওয়া হলো। এরপরে এর মধ্যে দেব চায়ের কাপের 1 কাপ ময়দা আর যে হাফ কাপ সুজিটা ভেজে রেখেছিলাম সেই সুজি। গ্যাসের ফ্লেম কিন্তু লোতেই থাকবে। তারপরে খুন্তি দিয়ে বেশ ভালো করে সম্পূর্ণটা মিশিয়ে নেব। এটা কিন্তু একদম শুকনো শুকনো হবে, সেটা খেয়াল রাখতে হবে। এখানে দেখাই যাচ্ছে যে কত শুকনো রয়েছে। এটাকেই খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো মতন কাইটাও তৈরি করা হয়ে গেল। এবার গ্যাস অফ করে দিয়ে একটা পাত্রে ঢেলে নেব। কাইটা ঠান্ডা হওয়ার পর কিন্তু বেশ আটা মাখার মতন হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। পুরনো বন্ধুদের সব সময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। একটু সময় নিয়ে হাত দিয়ে ঠেসে ঠেসে কিন্তু ভালো করে মেখে নিতে হবে। এইখানে মাখা হয়ে গেছে। তারপরে একদম প্রথমে ছোট ছোট গোল গোল করে লেচি করে নেব। সবগুলো কিন্তু একদম নাড়ুর মতন ছোট ছোট গোল গোল করে নেওয়া হয়েছে। এইবার একটা করে বল হাতের মধ্যে নিয়ে অন্য হাত দিয়ে বলটাকে হাতের তালুর মধ্যে রেখে অন্য হাত দিয়ে একটু ঘষে দিলেই কিন্তু সুন্দরভাবে চুষি তৈরি হয়ে যাবে। আর এইগুলো করতে কিন্তু একদমই বেশি সময় লাগবে না। এত অল্প সময়ে চুষিগুলো তৈরি হয়ে যাবে। দেখাই যাচ্ছে যে কত সুন্দর চুষিগুলো হাতে ঘষে দিলেই তৈরি হয়ে যাচ্ছে। সমস্ত চুষিগুলো কেটে নেওয়া হয়ে গেল আর কত সুন্দর হয়েছে। এবার ফুটো ঝাঁঝির মধ্যে সামান্য একটু সাদা তেল পুরো গায়ে মাখিয়ে নেব। গ্যাসের ওভেনে আমি কড়াইয়ের মধ্যে দিয়েছিলাম জল, আর জলটা বেশ টকবক করে ফুটছে, ধোঁয়া উঠছে। এই পর্যায়ে ফুটো ঝাঁঝিটা ওপরে রেখে তারপরে যে চুষিগুলো তৈরি করেছিলাম সেইগুলো এবার আস্তে করে সবগুলো একেবারে দিয়ে দেব। একটার গায়ে যদি এক একটা লেগে যায় তাহলে কিন্তু কোনো সমস্যা নেই, পরে ভাপে কিন্তু এগুলো সব একটা ছেড়ে যাবে। এবার দেখা যাচ্ছে যে দেওয়ার পরে কত সুন্দর বেশ ভাপ উঠছে। এই পর্যায়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঠিক 10 মিনিট পর্যন্ত গ্যাসের ফ্লেম লোতে রেখে এইটা ভাপটা হতে দিতে হবে। আর 10 মিনিট বাদে ফিরে এসে ঢাকনাটা সরিয়ে দিয়ে দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর ঝাঁঝিটার উপরে ভাপ উঠছে, কালারটাও কত সুন্দর এসছে। এটা কিন্তু হয়ে গেছে, গ্যাস অফ করে দেব। আর গরম অবস্থাতেই আমি হাত দিয়ে এক একটা তুলে দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর ঝাঁঝির থেকে উঠে আসবে আর একটাও কিন্তু ভেঙে যাবে না। এত গরম যে হাতে ধরে রাখা যাচ্ছে না। এবার এগুলোকে ঝাঁঝির থেকে একটা পাত্রে তুলে নেব। ভাপিয়ে নেওয়ার পরে চুষিগুলোর কালার এত সুন্দর এসছে, দেখেই কিন্তু লোভ লেগে যাচ্ছে।
চুষিগুলো ভাপিয়ে নেওয়ার পর কিন্তু একদমই একটাও ভেঙেও যায়নি, যেমন দেওয়া হয়েছিল ঠিক তেমনই আছে। চুষিগুলো যখন ভাপানো হচ্ছিল সেই সময়ে আমি দুধ জালে বসিয়েছিলাম, আর দেখা যাচ্ছে যে কত সুন্দর জাল দিয়ে বেশ একটা ঘন চলে এসছে আর কিন্তু বেশ একটা মোটা সর পড়েছে। পিঠে পুলির ক্ষেত্রে কিন্তু দুধ যত বেশি ঘন করে জাল দেওয়া হবে, ক্ষীরের মতন হবে, ঠিক ততই কিন্তু টেস্ট হবে। এইভাবে বেশ দুধটাকে আরেকটু ফুটিয়ে নেব। 1 কেজি দুধ জাল দিয়েছিলাম, সেখানে কিন্তু প্রায় 500 থেকেও একটু কমে এসছে, ঠিক এইভাবেই জাল দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য চিনি, আর চিনিটাকে ভালো করে মিশিয়ে নেব। চিনি দেওয়ার পর কিন্তু দুধটা একটু পাতলা হবে, তারপর আবার একটু ঘন করে জাল দিতে হবে। দিয়ে দিয়েছি থেতো করে নেওয়া এলাচের দানা, এত সুন্দর একটা গন্ধ আসবে। দুধ একদম ঘন করে জাল হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো যে চুষিগুলো তৈরি করে নিয়েছিলাম সেই চুষিগুলো। চুষিগুলো দিয়ে তারপরে বেশ 5 থেকে 7 মিনিট ঠিক এইভাবেই কিন্তু চুষিগুলোকে দুধের মধ্যে ফুটিয়ে নিতে হবে। দুধের মধ্যে চুষিগুলো অতক্ষণ ধরে ফোটার পরেও কিন্তু একটা চুষিও ভেঙে যাবে না আর একদম শক্তও হবে না, বেশ নরম থাকবে কিন্তু গোটা গোটা। ঠিক এইভাবে একদিনের জন্য হলেও তালের চুষি পিঠে তৈরি করে খেয়ে দেখবেন বা ঠাকুরকে ভোগ হিসাবে নিবেদন করবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কতটা টেস্টি। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য অনেক ভালোবাসা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। চুষি কিন্তু একদম সুন্দর পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে দুধের মধ্যে। এবার অফ করে দেব ফ্লেমটা, তারপরে ঠান্ডা করে নিয়ে একটা পাত্রে তুলে নেব। চুষির কালারটা কত সুন্দর এসছে আর বেশ কিন্তু একদম দুধটাও পুরো ক্ষীরের মতন হয়ে গেছে। তৈরি হয়ে গেল আজকের রেসিপি তালের চুষি পিঠে। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। রেসিপিটি যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।